হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে ষষ্ঠ দফা নির্বাচন শেষ হয়ে গেল। বলতে বলতে আমরা কিন্তু 4 তারিখের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছি। যদিও 1 তারিখ হচ্ছে এক্সিট পোল আসবে, সেখানেও অনেকটা আইডিয়া পাওয়া যাবে। তো এই ইলেকশন রেজাল্ট কিন্তু অনেক কিছু জিনিস, ইন্ডিয়ার অনেক কিছু জিনিস চেঞ্জ করে দেবে, লং টার্ম আউটলুক থেকে শুরু করে অনেক কিছু। দেখ ফ্রেন্ডস, অনেক ভিডিও বানিয়েছি। মূল অবজেক্টিভ হচ্ছে আমার মূল অবজেক্টিভটা হচ্ছে কি, আপনাদেরকে কোনো শেয়ারকে প্রমোট করা নয়, কোনো শেয়ারকে রিকমেন্ড করা নয়। মূল অবজেক্টিভটা হচ্ছে কি, আন্ডারস্ট্যান্ড the market, মার্কেটটাকে বুঝুন, মার্কেটের লজিকটাকে বুঝুন। তারপরে কিছু লজিক যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি কিন্তু নিজেই নিজের শেয়ার খুঁজে নিতে পারবেন। এই বিষয় নিয়ে আজকে একটা কেস স্টাডি নিয়ে এসেছি। দেখুন ফ্রেন্ডস, একটা কেস স্টাডি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা ফ্রেন্ডস, প্রথমে বলে রাখি, রেড যে কালারের যে এটা দেখা যাচ্ছে লাইন চার্টটা, রেডটা কি দেখুন, রেড হচ্ছে নিফটি, ওকে, আর গ্রিনটা হচ্ছে পি। ফ্রেন্ডস দেখুন, একটা জিনিস দেখুন, ধরুন এই জায়গাটাতে করোনা এলো, সো ব্যাড নিউজ, নিফটি ফল করলো, ওকে, পিইও ফল করলো। কিন্তু এই যে জাম্প, নিফটির এই জাম্প কিংবা পির এই যে জাম্প বা পির এই যে ফল, এই থার্ড ফল, সরি, তাহলে ফার্স্টে ফল করলো, উঠে গেল, আবার ফল করলো, তাহলে পি ফল করলো, মার্কেট নিফটি উপরের দিকে চলে গেল। এই তিনটে যে ফেজ, এই তিনটে ফেজের মধ্যে পার্থক্য কি? ওয়ান, এই ফল এবং তার জন্য পিইর ফল, এই ওঠা এবং সেক্ষেত্রে কেন পিই উঠে গেল। থার্ড, মার্কেট নিচে এলো না কিন্তু পিই নিচে চলে এলো। এবং এই যে তিনটে ফেজকে আমরা কম্পেয়ার করছি, তার সঙ্গে বেশ কিছুটা এই পোর্শনটা 2008-এর সিনিয়র রিভিউটার সঙ্গে কিছুটা আমি তুলনা টানার চেষ্টা করব। ঠিক আছে, দেখুন ফার্স্ট হচ্ছে এখানে কি হলো, ব্যাড নিউজ চলে এলো। ঠিক আছে, এই ব্যাড নিউজের সময় মার্কেটের পিই কত ছিল? 28.45। এই ব্যাড নিউজের জন্য সবসময় কিন্তু মার্কেট ওভার রিয়াক্ট করে, সে উপরের দিকেই হোক কিংবা নিচের দিকেই হোক। তাহলে এই যে ফলের পেছনে কারণ হচ্ছে করোনা। ঠিক আছে, এর পেছনে আর কোনো অন্য কোনো কারণ খোঁজার দরকার নেই। এবারে ধরুন আমি স্ট্যান্ডার্ড পি বলছি 20, এখানে ধরুন 18 পর্যন্ত নেমেছিল, কে আরো কম নেমেছিল, 17 নেমেছিল। তাহলে এর পেছনে ডেফিনেট একটা লজিক আছে যে একটা বড় কোনো এপিডেমিক আসছে বলে মার্কেট ফল করবে। কিন্তু এই যে ফলটা, এইবারে বলুন এই যে পিটা বাড়লো, এই পিটা বাড়লো কারণ কি? এই যে পিটা কেন বাড়লো? এই পিটা বাড়লো তার পিছনে কারণ হচ্ছে যে কারণে এখানে পিটা ফল করেছে, পিটা ফল করেছে কারণ কি? যে তার আর্নিং পার শেয়ার কমবে, আর্নিং পার শেয়ার কমবে বলেই তো পিটা ফল করেছে। কিন্তু এই যে পিটা মুভ করলো সেটা কিন্তু মার্কেট এই পোর্শনটার জন্য, অর্থাৎ মার্কেট ভেতরে ভেতরে জানে যে তার স্ট্রেংথ কি, মার্কেট ভেতরে ভেতরে জানে। এই যে মার্কেটের আপটা হলো, দ্বিতীয় যে ধাপটা, এই যে আপটা হলো, এখানে কিন্তু কোনো ফান্ডামেন্টাল চেঞ্জ হয়নি, কোনো ইপিএস বাড়েনি, বাড়বে 6 মাস পরে।
এবং এই পিরিয়ডটাতে তো সব রেজাল্ট আসছে, সব খারাপ রেজাল্ট আসছে। সবার খারাপ রেজাল্ট যখন আসছে, অর্থাৎ আর্নিং পার শেয়ার কমে যাচ্ছে, সেই কারণে ইপিএস পিই বেড়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? এই যে পির জাম্প, এই জাম্পটা কিন্তু কিসের জন্য? এই জাম্পটা হচ্ছে অ্যাকচুয়াল আর্নিং যখন রেজাল্ট আউট উঠছে, সেখানে সমস্ত কোম্পানি খারাপ রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে? আবার মার্কেট যে উঠলো, সে কিন্তু আরো 6 মাসের আগের ভবিষ্যতের কথা ভেবে উঠেছে। সে উঠেছে কি কারণে? সে উঠেছে এই যে ফেজটা দেখছেন, এখানে কি হয়েছে, বাস্তবে আর্নিং আসতে শুরু করলো। মিন্স এই পোর্শনে যে আর্নিং ছিল, এরপরে এপিডেমিক শর্ট টার্মে কি ক্ষতি করছে, লং টার্মে কি ক্ষতি করছে অর্থনীতিতে। তাহলে মার্কেটে যে সমস্ত বড় বড় পণ্ডিত আছে, যাদের প্রচুর টাকা, যারা ইনভেস্ট করে, তারা কি দেখলো যে মার্কেটের যে ড্যামেজ, সেটা কিন্তু তারা ভাবলো শর্ট টার্ম, তারা কিন্তু খুব বেশি লং টার্মের কথা ভাবছে না, ধরুন 6 মাস থেকে 1 বছরের কথা ভাবছে। তাহলেই এইখানটাতে কিন্তু তারা যে মার্কেটটাকে বাড়ালো, এটা কি কারণে বাড়ালো? যে তেমন কোনো আর্নিং এর স্ট্রাকচারাল পরিবর্তন হবে না, আর্নিং বাউন্স করবে, অর্থাৎ প্রতি বছরে বছরে যেটা বাড়ে সেটা মাঝে একটু গ্যাপ হলেও সমপরিমাণ বাড়াটা তার পরের বছর হয়ে যাবে। অর্থাৎ এখানে কি হলো, এখানে কিন্তু উইদাউট এনি আর্নিং কিন্তু শেয়ার প্রাইস শুট করলো, আর্নিং বাড়েনি বলে পি শুট করলো, তারপরে মার্কেট স্টেবলি উপরের দিকে যেতে লাগলো। এবং এই যে ফল, এখানে তো মার্কেট ফল করেনি, তাহলে পি ফল করলো কারণ কি? কারণ এইখানে অ্যাকচুয়াল বাস্তব রেজাল্টে দেখা গেল আর্নিং সবাই ভালো দিতে শুরু করেছে। যখন আর্নিং বেড়ে যাচ্ছে অটোমেটিক্যালি পি তাহলে কমে যাচ্ছে। কিন্তু এটা উল্টো দিকে মুভ করলো ইন্ডেক্স। উল্টো দিকে মুভ করার পরেও আপনি যদি এই ফেজটা দেখেন, এই ফেজটা যদি দেখেন, এই ফেজ অফ পি আর এই phase of market up move, এটাতে কি লজিক কাজ করছে?
এখানে কিন্তু মার্কেটকে তারা একই জায়গায় ব্যালেন্স করছে, একই পিতে রেখে দিয়েছে, কিন্তু বাস্তবে এবং যখন মার্কেট বেড়ে যাচ্ছে তার কিন্তু আর্নিং বাড়ছে, আর্নিং বাড়ছে বলে কিন্তু শেয়ার প্রাইস বেড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু পি কে তারা আর উপরে তুলছে না, তার মানে মার্কেট একটা লজিক্যাল ভ্যালুয়েশনে তারা রেখেছে। কথাটা বুঝতে পেরেছেন? মার্কেট একটাকে লজিক্যাল ভ্যালুয়েশনে রেখেছে। তাহলে এই যে চারটে ফেজ, এইটার কেস স্টাডি, এইটার কেস স্টাডি, এইটার কেস স্টাডি, আমি পির ক্ষেত্রে বলছি, এবং এই পিরিয়ডের কেস স্টাডিটা কি আপনারা বুঝতে পারলেন? এখানে আর্নিং কমতে পারে বলে স্ট্যান্ডার্ড কি বলেছি, পি স্ট্যান্ডার্ড বলেছি ইন জেনারেলি 20-র কাছাকাছি। দেখুন 20-র কাছাকাছি কিভাবে তারা ব্যালেন্স করছে। তাহলে এখানে কি করলো তারা, এখানে কিন্তু পিটাকে নামিয়ে আনলো 20-র নিচে। আবার উইদিন শর্ট পিরিয়ডের মধ্যে সে কোথায় চলে গেল, 41-42-এ। সে 41-42-এ গিয়েও কিন্তু প্রাইসকে নামায়নি, শেয়ার প্রাইস কমে আসেনি, কিন্তু যেহেতু শেয়ার প্রাইসের রোজগার বেড়েছে তাই কিন্তু পি কিন্তু কমে গেছে। আবার এই পিরিয়ডটাতে আর্নিং বাড়ার জন্য ইন্ডেক্স ওপরে চলে যাচ্ছে, কিন্তু তারা পি কে ওই লেভেলটাতে কিন্তু ব্যালেন্স করে রেখেছে, ওই 18 19 মানে 19 20 21 এই লেভেলের মধ্যে কিন্তু ব্যালেন্স করে রেখেছে। আজকে যদি এখানে যদি কোনো এপিডেমিক আসে, এ কিন্তু এখান থেকে খুব বড় ফল করবে না। অর্থাৎ আগামী দিনে যদি আপনাকে কেউ বলছে যে 30% মাস মার্কেট ক্র্যাশ করবে, তার সম্ভাবনা কিন্তু খুব কম। তাহলে এই কেস স্টাডিটা বুঝতে পারলেন? একটু ভাবুন, ভাবলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবারে দেখুন, তাহলে এখানকার প্রবলেমটা কি বুঝতে পেরেছেন? মার্কেট কিভাবে, এইখানে কিন্তু মার্কেটের লজিক, এই জিনিস যারা বুঝতে না পারবেন তারা কিন্তু মার্কেটে টিকে থাকতে পারবেন না। দেখুন ফ্রেন্ড, সবাই তো আর মার্কেট বুঝবে তার কোনো মানে নেই, কিন্তু যারাই বুঝবেন তাদের, মানে যারা এখানটাতে থাকবেন তাদের কিন্তু এই জিনিসটা বুঝতে হবে, এই তিনটে পেজ বা চারটে পেজ। আবার যদি এর যদি ইতিহাস দেখেন, এই জায়গার ইতিহাস দেখেন, এর ইতিহাস আলাদা। এখানে কি হয়েছিল না, এখানে স্ট্রাকচারাল ডিফেক্ট এসে গেছিল মার্কেটে, অর্থনীতির স্ট্রাকচারাল ডিফেক্ট। এই জায়গাটাতে আমেরিকাতে সমস্ত ক্রেডিট কার্ড ইস্যু করা হয়ে গেছিল, ক্রেডিট কার্ডের এগেনস্টে সমস্ত আমেরিকান ঘর কিনে ফেলেছিল এবং সেই ঘরের দেনা তারা পরে শোধ করতে পারেনি because of the market crash, মানে হাউসিং মার্কেট ক্র্যাশ করে গেছে। সুতরাং এই যে স্ট্রাকচার, এটা অর্থনীতিতে বড় পরিবর্তন এনে দিয়েছে, যার জন্য কিন্তু পরে কিন্তু দেখুন কতদিন মার্কেট আর এই যে পির লেভেল, এই পির লেভেলকে কবে গিয়ে টাচ করছে দেখুন, কথাটা বুঝতে পারলেন তো? মেন জিনিস হচ্ছে যে এতই তো ভিডিও শুনছি, কিন্তু এই যে মূল যে লজিক, এটা কি আমরা বুঝতে পেরেছি? ফ্রেন্ডস, আমি এইরকম কিছু কিছু আমরা কি শিখলাম সেই কেন্দ্রিক ভিডিও করব। আমার উদ্দেশ্য ফ্রেন্ডস, আমার ভিউ কত বাড়বে কি কমবে এটা অবজেক্টিভ নয়। যে লার্নিং আমার মধ্যে আছে সেই লার্নিংটা যদি আজকে সমাজের 10 জনের কাছে পৌঁছয়, সেটাই কিন্তু আমার কাছে বড় পাওয়া। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মার্কেটে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে। পরের এপিসোডেও কিন্তু আমি আরও কয়েকটা এই ধরনের টপিক নিয়ে ডিসকাশন করব। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থাকুন, সুস্থ থাকুন।